বছর ঘুরে আরও একটা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষার অধিকার রক্ষার সেই লড়াই আজও বিদ্যমান।
যে বাংলা ধ্রুপদী ভাষা অনেক আগেই জাতীয় স্বীকৃতি পাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু অনেকগুলো ভাষা তারা স্বীকৃতি দান করলেও বাংলা ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দান থেকে বঞ্চিত করেছে।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে বাংলা ভাষার ধ্রুপদী ভাষা সম্মান পাওয়ার জন্য বারবার কেন্দ্র সরকারকে চিঠি দিয়েছেন, দিয়েছেন প্রামাণ্য নথিও।
তোমাদের আমি সেদিনকে কথা দিয়েছিলাম আমি চারটে খণ্ড দেখাবো, যেটা বাংলা আড়াই হাজার বছরে ধ্রুপদী ল্যাঙ্গুয়েজের। এই হচ্ছে গবেষণাপত্র। বাংলার ধ্রুপদী ল্যাঙ্গুয়েজকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দিতে হবে।
অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিতে বাধ্য হয়েছে কেন্দ্র সরকার।
অবশেষে বাংলাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি, রাজ্যের দীর্ঘদিনের দাবি মানল কেন্দ্র।
বাংলা ভাষাকে বড় সড় স্বীকৃতি দিল কেন্দ্র। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিল মোদী সরকার।
বাংলা পেয়েছে ধ্রুপদী ভাষার সম্মান।
একুশে মানেই অঙ্গীকার, একুশে মানেই ভাষা, একুশে মানেই পথ চলা, নবপ্রজন্মের দিশা। একুশে মানেই মাটির আশীর্বাদ, আজানে প্রাণের সুর। একুশে মানেই গণতন্ত্র, অধিকার সুমধুর।